Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন আছি থাইল্যান্ডের চিয়াংরাই। সো এখানে আজকে আমাদের ডে হচ্ছে থ্রি। সো আমরা এখন যাচ্ছি একটা পার্কে। What's the name of this park? Singha Singha park Singha park.
Singha park.
So এই পার্কটা ভীষণ সুন্দর যতটুকু জানি। সো আজকে এখন আমরা ওখানে যাচ্ছি, এখন আমরা গাড়িতে। আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, যার ফলে বের হয়েছি এখন বারোটা বাজে। জানি না কত কিছু কি কভার করতে পারি আজকে, কোথায় কোথায় ঘুরতে যেতে পারি, যতটুকু পারি। কারণ এখানে সন্ধ্যার পর হচ্ছে রাত আটটার পর সবকিছু কেমন যেন একটু নীরব হয়ে যায়। এই সিটিটা কিন্তু টুরিস্ট ফ্রেন্ডলি একটু কম, but there are so many things to do here.
আমি একটু বলছি,
আর
Singha park যেটাতে আমরা যাচ্ছি, এটা আসলে হচ্ছে যে থাইল্যান্ডের একটা বিয়ার কোম্পানি, যেটা বিয়ারের নাম হচ্ছে সিঙ্গা বিয়ার। সো এই বিয়ারটা খুব পপুলার থাইল্যান্ডের মধ্যে। সো তারা নিজস্ব একটা পার্ক করেছে যেখানে টুরিস্টরা গিয়ে বিনোদন করতে পারবে, তারা ওখানে গলফ কার নিয়ে ড্রাইভিং করতে পারবে। সো এটা বিশাল বড় একটা পার্ক। সো এটা সিঙ্গা এই বিয়ার কোম্পানি পার্কটা করেছে। তো এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবে, বাচ্চা নিয়ে আসবে, তারা কিন্তু এখানে কিন্তু একটা ভালো একটা সময় কাটাতে পারবে। সো that's why আমরাও যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, বাচ্চাকে নিয়ে এসেছি, সো আমরাও চাচ্ছি যে এখানে একটা ভালো একটা সময় কাটাই। সো আপনারা দেখতে থাকুন, ওখানে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন আমরা সিঙ্গা পার্কে যাচ্ছি।
আমরা চলে আসলাম পার্কে, এখন গাড়ি থেকে নামছি। আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটাই সুন্দর, এত সুন্দর, পিছনে অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এই যে দেখুন।
Bye bye.
Buy ticket, yeah, we have to buy ticket first, then we can enter the park. ওই যে দেখুন পিছনে সব পাহাড়, বড় বড় পাহাড়। আমাদের ফার্স্টে টিকিট নিতে হবে। আসলে চিয়াংরাই ঘোরার জন্য অনেক অনেক জায়গা রয়েছে এখানে, সময়ের কারণে খুব একটা এবার ঘুরতে পারছি না। আর আমার একটা কেমন জানি রাতে ঘুম হয় না, প্লাস হচ্ছে উঠতে খুব লেট করে ফেলেছি দুই দিন।
এই যে আমরা এখন টিকিট কাউন্টারে চলে আসলাম। এই যে দেখুন, এখানে চিলড্রেন যদি জিরো থেকে ফাইভ ইয়ার্স হয় তাহলে ফ্রি, আর অ্যাডাল্টদের জন্য ওয়ান ফিফটি থাই বাত। এই এই যে আমাদেরকে হাতে বেল পরিয়ে দিল। আমরা এই গলফ কার্টটা আমরা রেন্ট নিয়েছি, সো এটা নিজেরাই চালাই। এই জাস্ট এই পার্কটা ঘুরে ঘুরে দেখবো, ভীষণ সুন্দর লাগছে। দেখুন এখান থেকে Rubel first time golf cart এটা চালাবে। Yes yes working, yeah we are now going, tata. So আমি আপনাদেরকে দেখাবো যতটুকু পারি হোল পার্কটা ভীষণ সুন্দর। পিছনে অর্ণা আরশি বসেছে। অর্ণা আরশি সে হাই।
হাই।
ওরা তো ভীষণ এনজয় করছে। আচ্ছা, আমি আপনাদেরকে ফ্রন্ট ভিউ দেখাই। এই যে দেখুন কি দারুণ পার্কটা। It's really awesome. Rubel, say something.
আসলে গলফ কার্টে চড়ছি, কিন্তু বিষয়টা হচ্ছে রোডের ম্যাপটা আসলে আহ, আস্তে আস্তে বুঝতে সময় লাগছে, কারণ এখানে দুইটা দুইটা রোড আছে। একটা হচ্ছে আহ, আহ, তোমার হচ্ছে একটা হচ্ছে গলফ কার্টের, একটা হচ্ছে কারের। সো এখানে আসলে ওগুলো বুঝে শুনে ইয়ে করতে হবে, দেখতে হবে।
Let's see, let's see what happened. দেখে আর আরো যাই। না, ভেরি নাইস। এই যে একটা মাঝখানে লেক আছে, এত সুন্দর জায়গা। আমার সবচেয়ে ভালো লাগছে ওই দূরের ওই পাহাড়গুলো, ভীষণ eye catching view from here. দূরের ওই পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু এই জায়গার সৌন্দর্যটা আরো বেশি বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। দূরের ওই পাহাড়গুলোর কারণে কিন্তু এই জায়গার সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে গেছে। তুমি দেখো, না হয় এটা যদি এমনি পার্ক হতো অতটা ভালো লাগতো না, বাট এই যে পাহাড়গুলো দেখছেন না সামনে, এতটা সুন্দর লাগছে।
হুম
কই যাব? হ্যাঁ হ্যাঁ, কই যাব? নেপালে।
হুম।
এই যে অনেকে ঘুরছে আমাদের মতো, ওদের মুখে সবসময় হাসিটা লেগেই থাকে। এই জিনিসটা ভীষণ ভালো, দেখলে হাসে। দেখুন পাহাড়, পাশে হচ্ছে লেক, এক অন্যরকম সুন্দর। O M G, look at this place. ওই যে ওই ভিলাটাতে চলো, বিল্ডিং। ওয়াও, সামনে জাস্ট গাছগুলো দেখুন কি সুন্দর। ওয়াও, ফুল ফুটে আছে। এত সুন্দর পার্ক থাকতে পারে বলুন, কি দারুণ, কত বিশাল পার্ক। অনেকে এখানে Cycling করছে দেখলাম। এই যে এখানে কিছু টি গার্ডেন আছে এই পাশে। Ah, wait here, wait here, I want to take.
আমি এই জন্যই গলফ কার্ট চুজ করেছি, এই জন্যই, because আমার যেখানে ইচ্ছা আমি এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবো। কারণ আপনি যদি বাস নিয়ে ঘোরেন এখানে, তাহলে আপনি ইচ্ছে মতো দাঁড়াতে পারবেন না। ওয়াও, জাস্ট ফুলগুলো দেখ, এত সুন্দর লাগছে ফুলগুলো, আর দেখতে অনেক বড় ফুলগুলো। আমি ফার্স্ট টাইম দেখেছি এই ফুলটা, আগে কখনো দেখিনি।
আমাদের দেশের ফুল।
Wow, tree gardening. এখন আমরা মামিয়ে পিছনে বসেছি। এই যে দেখুন, এখানে একটা ভিউ এত সুন্দর, মানে ছবি তোলার জন্য কি বলবো পারফেক্ট একটা প্লেস, আর খুবই ন্যাচারাল। আমি জাস্ট মন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। আমার পাশেই দেখুন সব চা পাতা গাছ সেখানে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে ফুলগুলো, এই দেখুন দেখুন ফুলগুলো নিচে পড়ে আছে, অনেক বড় কিন্তু বিশাল, লাইক গোলাপ ফুলের মতো। এই যে আমি গাড়ি দাঁড় করিয়ে ফুলটা নিয়ে নিলাম। এই যে দেখুন আমার হাতে সেই ফুলটা, কি সুন্দর না?
মা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, মা আমাকে দাও।
সেন্ট একদম নেই, কোনো স্মেল পাচ্ছি না ফুলের, বাট ফুলটা ভীষণ সুন্দর। আমার ফার্স্ট টাইমেই দেখছি আমি এই ফুলটা, এই কানে গুজি কেমন লাগে পাচ্ছি না। O M G, look at this place, there are lots of flowers over there. Guys দেখুন কোথায় আসছি, কি সুন্দর ভিউ এখান থেকে। জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি এই ফুলগুলো দেখে, এত সুন্দর কালারফুল দেখছি এখানে। এই যে দেখুন, সবচেয়ে বেটার ভিউ কি জানেন, এই যে যখন পাহাড়গুলো দেখা যাচ্ছে এখান থেকে, এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। চারিপাশে পাহাড়, তার সাথে এই সুন্দর সুন্দর কালারফুল ফুলগুলো আরো ভীষণ এই জায়গাটাকে কি বলবো রোমাঞ্চকর করে তুলেছে। ওয়াও। এখন আমরা হেঁটে চলে যাচ্ছি আবার একটু ঘুরে, দেন আমাদের আরো অনেক জায়গায় যেতে হবে আজকে, টাইম একদম নেই। হ্যাঁ, আমরা একটু এখানে বসেছি কারণ প্রচন্ড তেষ্টা পেয়েছে, কিছু খাবো, জুস নিলাম।
This one also.
Okay, try again. Yeah.
হ্যাঁ, খবর রাখো। এই যে দেখুন গাইস, আমি গলফ কার্ট চালাচ্ছি। This is the first time. আহা, ভালো লাগছে। এতক্ষণ আমার হাজবেন্ড চালিয়েছে, এখন আমি চালাচ্ছি। এবং দেখুন ভিউটা এনজয় করুন।
একটু বাম সাইডে ঢুকে হালকা ব্রেক এবারে চলো।
বাহ, কি সুন্দর। আমি কি করবো এখন? এটা এগুলো মনে হয় পড়ে গেছে। সো গাইস, আজকে অবধি। পরবর্তী ব্লগে আপনাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.